আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি একেবারেই ভিন্ন মাত্রার, কারণ এই মুহূর্তে পাকিস্তানের আকাশে উড়ছে এক ভয়ঙ্কর গোপন মার্কিন বিমান, যার মিশন সম্পূর্ণ পারমাণবিক। কি এমন ঘটল যার ফলে যুক্তরাষ্ট্র পর্যন্ত সরাসরি নড়েচড়ে বসেছে? ভারত কি পারমাণবিক সীমা অতিক্রম করে ফেলেছে? আজ বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর আপনার মতামত কমেন্ট করে জানান। স্ক্রিনে আপনারা যে বিমানের ছবি দেখছেন এটি যুক্তরাষ্ট্রের B350 AMS aerial measuring system বিমান। এটা কোনো সাধারণ বিমান নয়, এটার দায়িত্ব হলো যে কোনো পারমাণবিক বিস্ফোরণ বা তেজস্ক্রিয়তা ঘটলে সেই এলাকার আকাশে উড়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করা। এই বিমানে রয়েছে gamma ray sensor, real time data transmission, geospatial mapping, environment sampling সহ এমন সব প্রযুক্তি যা পারমাণবিক বিপর্যয়ের বিস্তারিত চিত্র তুলে ধরে। এই বিমানগুলো 24 ঘন্টা প্রস্তুত থাকে মার্কিন ঘাঁটি লেনিস এয়ারফোর্স বেস এবং জয়েন্ট বেস অ্যান্ডোর্সে, যেখানে আগুন লাগলে ফায়ার সার্ভিস দ্রুত পৌঁছে যায়। ঠিক একইভাবে পারমাণবিক দুর্ঘটনায় এগিয়ে আসে এই বিমান। FlightRadar24 বিখ্যাত ফ্লাইট ট্র্যাকিং প্রতিষ্ঠান নিশ্চিত করেছে যে এই বিমানটি বর্তমানে পাকিস্তানের আকাশে চক্কর দিচ্ছে। স্থান নূরখান বিমান ঘাঁটি এবং কিনারা পাহাড়, যেখানে পাকিস্তানের কৌশলগত পরমাণু স্থাপনা অবস্থিত। এই তথ্য নিশ্চিত করেছে জাপানের সংবাদ মাধ্যম the euro Asian Times. তাদের রিপোর্ট অনুযায়ী ভারতের হামলায় পাকিস্তানের পারমাণবিক ফ্যাসিলিটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই কারণে এই মার্কিন বিমান পাকিস্তানে জরুরি মিশনে রয়েছে। নূর খান ঘাঁটি পাকিস্তানের অন্যতম কৌশলগত ঘাঁটি, যেখানে রাখা থাকে JF-17 thunder, J-10C, F-16 এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল টেকটিক্যাল নিউক্লিয়ার আর্টিলারি বোমা। চীনের SH-15 Canon system দিয়ে ফায়ারযোগ্য ছোট আকারের পরমাণু বোমা এখানেই সংরক্ষিত। ভারতের ব্রাহ্মস মিসাইলের আঘাতে এই ঘাঁটির একটি গুদামে বিস্ফোরণ ঘটে, তবে পরমাণু বিস্ফোরণ হয়নি, কারণ ডেটোনেটর এবং নিউক্লিয়ার ওয়ারহেড আলাদা করে রাখা হয় যাতে দুর্ঘটনায়ও বিস্ফোরণ না ঘটে। তবুও তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ে, আর সেই পর্যবেক্ষণে নেমেছে যুক্তরাষ্ট্রের B350 বিমান। এই ঘটনার পর যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেসি ভ্যান্স সরাসরি ফোন করেছেন মোদিকে। তাদের কাছে ছিল এমন এক ভয়ঙ্কর গোয়েন্দা তথ্য যে পাকিস্তান প্রায় নিশ্চিতভাবে পাল্টা পারমাণবিক হামলার করতে যাচ্ছিল। এই মুহূর্তে ভারতের সীমা লঙ্ঘন হয়ে গেছে। পাকিস্তান এটিকে সরাসরি পরমাণু হামলা হিসেবে বিবেচনা করেছিল। বর্তমানে চলছে তেজস্ক্রিয়তা বিশ্লেষণ। যদি প্রমাণ হয় যে ভারত সত্যিই পারমাণবিক স্থাপনায় আঘাত করেছে, তবে ভারতের বিপদ ভয়াবহ। আন্তর্জাতিক চাপে পড়বে ভারত, ক্ষতিপূরণ দিতে হবে ভারত পাকিস্তানকে, আর ভারত হয়তো হারাতে পারে IAEA nuclear trade গ্রুপে প্রবেশের সুযোগ। বন্ধুরা, পুরো দক্ষিণ এশিয়া আজ একটি অদৃশ্য যুদ্ধের মুখোমুখি।
যেখানে একটি ভুল পদক্ষেপ মানেই হতে পারে পারমাণবিক বিপর্যয়। আশা করি পৃথিবী এই চরম পর্যায়ে না পৌঁছুক, শান্তির পথে হাঁটুক। এই ধরনের স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আবার হাজির হব নতুন এক গোপন প্রতিরক্ষা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।